আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, এটা টপ অফ ইউরোপ, সুইজারল্যান্ডের একটা পজিশনে, ইয়াংফ্রো পজিশনে, এটা ইউরোপের সর্বোচ্চ জায়গা। আমি এখান থেকে আপনাদের কিছু বার্তা দিতে চাই। অনেকেই আছেন যারা উঁচুতে উঠতে ভয় করেন, বাসে উঠতে ভয় করেন, ট্রেনে উঠতে ভয় করেন, রেইলে উঠতে ভয় করেন, প্লেনে উঠতে ভয় করেন। আপনাদের একটা কথা আমি বলবো, এটার চিকিৎসা আসলে গ্র্যাজুয়াল এক্সপোজার। আপনি ধীরে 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 এই জায়গাগুলোতে যাওয়া শুরু করেন, আস্তে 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 আপনার ভয় কেটে যাবে এবং আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো পজিশনে যেতে পারবেন। আপনার এই সব জায়গায় যে প্যানিক অ্যাটাক হয়, anxiety হয়, বুক ধরপড় করে, অস্থিরতা হয়, দম বন্ধ হয়ে যায়, যখন আপনি একটু একটু করে যাওয়া শুরু করবেন, আস্তে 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 এক্সপোজ হওয়া শুরু করবেন, এগুলা কিন্তু কিছুই থাকবে না। এখান থেকে আমি আপনাদের সুস্বাস্থ্যের বার্তা দিতে চাই এবং আমি বলতে চাই, আপনার এই panic disorder, anxiety disorder, agoraphobia, ভয় পাওয়া, এগুলি সবকিছুই কেটে যাবে। আপনি বের হন, ওয়ার্ল্ডকে এক্সপ্লোর করুন এবং সব জায়গায় যাওয়া শুরু করুন। মনে সাহস রাখুন, আপনার ভয় একেবারেই কেটে যাবে। ধন্যবাদ।